রবিবার সকালেই শেষবারের মতন উনুন জ্বলে ছিল ময়নাগুড়ি ব্লকের উত্তর পুঠিয়ার চকোয়ার বাড়ি এলাকায়। ঘূর্ণিঝড়ে ধ্বংস হয়ে গেছে সব। মঙ্গলবার বিকেল পর্যন্ত কোনো খাবার তাদের কাছে জোটেনি। এই একই অভিযোগ করেন রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজ। তিনি এদিন ময়নাগুড়ির বার্নিশ সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। ওনার অভিযোগ, প্রশাসন সঠিকভাবে ত্রাণ সামগ্রী বন্টন করতে পারছে না। তাই তিনি বিষয়টি দিল্লিতে জানাবেন। মানুষ অনেক কষ্টের মধ্যে আছে।
কোনো টাকা পয়সা, খাওয়া দাওয়া পাচ্ছেন?
না, কোনো সরকারিভাবে না। আমাদের পঞ্চায়েত রবিবার দিন যখন ঝড়টা হয়, খিচুড়ি এনে দিছে, তারপরে তো কোনো কিচ্ছু নাই। আজকে শুনতেছি ওরা রান্না করতেছে, খাওয়াবে। যাই হোক, এই ক্লাবের থেকে এই কালকে রাত্রি 10টায় ভাত খাইছি, ঠিক আছে, খাওয়া এনে দিছে। আজকে এখনো অবধি কিছু খাইনি, মুড়ি টুড়ি এইগুলো খাইয়ে বাচ্চাগুলো।
কালকে কখন খাইছিলেন লাস্ট?
কালকে লাস্ট খাওয়া খাইছি আমরা রাত্রি 10টায়।
আর এখন কয়টা বাজে?
এখন বাজে প্রায় ধরো না 2টা 2:30 বাজে গেছে।
আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার। এই যে সকালবেলা খাওয়া, এখন বাচ্চাকে খাওয়াইলাম, আমি খাইলাম। তো যাই হোক, আমরা সরকারিভাবে কোনো কিছু পাই নাই। সেদিনকে ময়নাগুড়ি থানার থেকে এসে একটা করে সে পলিথিন দিয়ে গেছে। একটা পলিথিনে কি হয়? না গরু রাখা হয়, না মানুষ রাখা হয়, না।
কেউ দেখা করতে আসছিল নেতা নেত্রী কেউ?
না, কোনো কিছু আসে নাই।
না, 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 আমাদের এখানে কোনো ইয়ে
আমাদের পুটিমারি এই জায়গাটা, এটাকে বলে, এটা পুটিমারি, আমাদের উত্তর পুটিমারি চকোয়ার বাড়ি।
এটা কোন জায়গা?
এটা চোপার বাড়ি বলে।
এই দুটো এই জায়গাটায় আর হচ্ছে পয়ার বাড়িতে কোনো মানে কোনো সুযোগ সুবিধা কোনো না, জলের পানীয় জলের গাড়ি না, কোনো কিচ্ছু নাই, কোনো ব্যবস্থা নাই।
কোনো ত্রাণ সামগ্রী পাচ্ছেন না?
না, না, না।
কোনো ত্রাণ সামগ্রী পাচ্ছি না। এই যে ক্লাব কতগুলো সংস্থা থেকে আসে, আমাদের জল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, শুকনা খাবার, চিড়া মুড়ি, কোনো সরকারি সুযোগ সুবিধা নাই।
সরকারি কোনো সুযোগ সুবিধা এখানে
আপনার নাম?
আমার নাম ভোলা রায়।
আমাদের হচ্ছে অবস্থা খুবই খারাপ। এখানে সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু আসতেছে না। যা আসতেছে ক্লাব একটু সাহায্য করতেছে। বাচ্চাগুলোর জামা কাপড় সব উড়ে নিয়ে গেছে, মশারি বিছনাপত্র কিচ্ছু নাই, শোয়ার মতো জায়গা নাই এখানে।
খাবার দাবার?
খাবার দাবার শুকনা খাবার।
মানে কোনো রান্না করা খাবার পাচ্ছেন?
না, রান্না করা খাবার এখানে পাচ্ছে না।
সরকারি কোনো খাওয়া কিছু পাচ্ছেন?
না, এখানে সরকারি কোনো কিছু পাঠাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে উত্তর পুটিমারির চকর বাড়ি।
আপনার নাম?
রত্না রায়।
এবং ত্রাণ মানুষ কতটা পাচ্ছে?
না, মানুষ তো কোনো ত্রাণ পাচ্ছে না। মানে অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে কোনো ত্রাণ পাচ্ছে না। এগুলো সাধারণ যারা সোশ্যাল ওয়ার্ক করে তারাই ত্রাণ দিচ্ছে, মানে খাওয়াচ্ছে, এটাই দিচ্ছে।
পরিস্থিতি কতটা ভয়ানক কি দেখলেন আপনি?
না, খুব ভয়ানক পরিস্থিতি পড়েছে প্রকৃতি। যা প্রকৃতি যে এত রুষ্ট হয়ে গেছে, তা প্রকৃতি রুষ্ট হলে যা হয়, হ্যাঁ।
আপনিও কিছু তালিকা করলেন, কি করবেন তালিকা মানে?
না, আমি তালিকা করতে যারা যারা এফেক্ট হয়েছে এই কথাটা আমি প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, একে জানাবো।
দিল্লিতে জানাবেন এই ক্ষয়ক্ষতি?
অবশ্যই, অবশ্যই।